নমস্কার বন্ধুরা, চ্যানেল বেঙ্গলি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। বন্ধুরা, আপনারা বারবার জানতে চাইছেন যে দাদা সংগঠক শিক্ষকদের আপডেট কী আছে বলুন। দেখুন, আজকে তো বাজেট হলো, এই নিয়ে কিন্তু আজকে তেমন কোনো রকম আপডেট আসেনি। 10 তারিখেও মাধ্যমিক পরীক্ষার জন্য সেই রকমভাবে আপডেট আসেনি। তবে যে খবরটা পেয়েছি, যেটা জানানোর জন্য আপনাদের সামনে সরাসরি উপস্থিত হলাম, 1977 পর্যন্ত যাদের ডেট অফ বার্থ, সরি এটা 1978 পর্যন্ত চলে গিয়েছে, তো তাদের কিন্তু সিল মোহর সব কিছু পড়ে গিয়েছে। এটা 17 তারিখের পর থেকে এই কাজগুলো ছাড়তে পারে, কারণ আগামী কালও ছুটি, মাঝখানে শনি রবিবার পড়ে যাচ্ছে, সেটাতেও ছুটি রয়েছে। 17 তারিখের পর 1984 সাল পর্যন্ত হবে কি না সেটা কিন্তু নির্ধারণ করবে 17 তারিখের পর। যদি 1984 সাল পর্যন্ত হয় তাহলে 1977 আর 1984 এই দুটোর লিস্ট একত্রিতভাবে ধরুন এই মাসের শেষ সপ্তাহ করে অথবা মার্চ মাসের প্রথম উইক নাগাদ খবরটা আসতে পারে, একটা ভালো খবর। যদি 1984 সাল পর্যন্ত না হয় বা না দেয়, ওদেরও লিস্ট রেডি হয়ে আছে কিন্তু সিলমোহর কিছু পড়েনি, কিন্তু 1977 সাল পর্যন্ত যেগুলো রয়েছে সেগুলো সমস্তটাই সিলমোহর পড়ে রয়েছে, এমনটাই কিন্তু খবর রয়েছে। এদিকে 2009 সালেরও বেশ কিছু প্যানেল ছিল বাকি, সেটাও একটা ভালো সুসংবাদ চলে এলো। পড়ে রইল কিন্তু পুরনো বলতে অর্গানাইজার। এবার অর্গানাইজার এইরকম একটা খবর রয়েছে যে 1977-78 মধ্যে যাদের ডেট অফ বার্থ তাদের কিন্তু সিলমোহর পড়ে গিয়েছে, খুব তাড়াতাড়ি কাজকর্ম শুরু হয়ে যাবে। কালকে ছুটি রয়েছে, মুসলিমদের একটি পরব রয়েছে আগামীকাল না পরশু, যাই হোক, তারপর শনি রবিবার পড়ছে, তো সেই কারণের জন্য শবে বরাত সম্ভবত, সেই কারণের জন্য 17 তারিখের পর থেকে জানা যাবে যে 1984 সালের ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদের হবে কি না। কিন্তু 1977 সালে যাদের রয়েছেন বয়স ডেট অফ বার্থ তাদের কিন্তু হচ্ছেই একদম, এটুকুনি একদম নিশ্চিত। তবে এবার আর কিন্তু ফেল হবে না বলে মনে হচ্ছে বিভিন্ন জায়গা থেকে। তবে একটা কথা বারবার ওই যে মনে হয় যে অ্যাকচুয়ালি যারা সংগঠক শিক্ষক রয়েছেন তারা কিন্তু ঘরপোড়া গরু, সুতরাং সময়টা সব কিছু বলবে, সময়ের অপেক্ষায়। আর একটা কথা, আমার পুত্র সন্তান জন্মগ্রহণ করিয়েছে, অনেকেই ভালোবাসা জানিয়েছেন, আমি আপনাদের আন্তরিকভাবে কৃতজ্ঞ ভালোবাসা দেওয়ার জন্য। ঈশ্বরের কাছে আপনারা অনেকেই প্রার্থনা করেছেন, ভালোবাসা দেবেন যাতে করে ও মানুষের মতো মানুষ হয়। কারণ প্রতিনিয়তই তো মানে চাকরি বাকরির যা বাজার, তাতে করে তো খুব ক্রিটিক্যাল অবস্থা পশ্চিমবঙ্গের বুকে। তো এটাই জানানোর ছিল। ভালোবাসা দিয়েছেন যারা প্রত্যেকেই কমেন্ট সেকশানে কমেন্ট করেছেন আমার পুত্রকে নিয়ে, আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। আপনারা আমার প্রণাম নেবেন, ভালোবাসা ছোটরা যারা রয়েছেন ভালোবাসা আপনাদের প্রতি রইল। যাই হোক, যদি পুনরায় খবরের কোনো আপডেট পাই নিশ্চয়ই আপনাদের সামনে এসে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি পরবর্তী কোনো খবর নিয়ে, যদি পাই নিশ্চয়ই আপনাদের সামনে আপডেট দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা যেমন কমেন্ট করেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।